আজ গেলাম আমার মামা শ্বশুরের শ্রাদ্ধানুষ্ঠানে, সেখানে গিয়েও একটা ভুজি দিল। তারপর আমরা আশেপাশটা একটু ঘুরে দেখলাম, পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে প্রচুর গাছপালা, কিছু নতুন ফ্ল্যাটও ওখানে তৈরি হচ্ছে আমরা দেখলাম। জায়গাটা তো আমার ভীষণই ভালো লাগলো। এটা মুকুন্দপুরের একটা অড সাইড এরিয়া, পাশেই অনেকটা ফাঁকা জমি। ওখানে শুনে দেখলাম যে ওখানে একটা নতুন প্রজেক্ট কিছু তৈরি হবে, তার জন্য জমিটা কা কোনো একটা কোম্পানি নিয়ে রেখেছে। ফ্ল্যাটগুলো ওখানে বেশ ভালো দামেই বিক্রি হচ্ছে, পঞ্চাশ ষাট লাখ টাকায়। অনেকটাই জমি, একটা খুব বড়ই প্রজেক্টটা হবে মনে হচ্ছে ওখানে। আমরা শহরে বাস করে এরকম একটা জায়গা দেখতে পেয়ে খুব ভালো লাগলো। এখানে অনেকটা সময় কাটিয়ে আমরা সন্ধ্যে সন্ধ্যে গিয়েছিলাম জয় মা শ্যামসুন্দরীর মন্দিরে, যেটা ওদের বাড়ি থেকে একদম ফাইভ মিনিট ডিস্টেন্সে। আমরা ফ্যামিলি সবাই মিলেই গিয়েছিলাম মন্দিরে মাকে দর্শন করতে। খুব ভালো দর্শন হলো। আমার অনেক দিনের একটা অপূর্ণ ইচ্ছা মাকে দর্শন করতে যাওয়া, সেটা পূরণ হলো। আজকে পুজো দিইনি, শুধুমাত্র মাকে দর্শন করেই চলে এসেছি আমরা। যেহেতু একটা শ্রাদ্ধানুষ্ঠানের বাড়িতে গিয়েছিলাম, তার জন্য আর ওখান থেকে মন্দিরে পুজোটা দিলাম না, অন্য একদিন গিয়ে পুজো দেব। মন্দিরের ভেতরটা এবং মাকে দর্শন করুন, খুব ভালো লাগলো আমার। মানে এই ফার্স্ট টাইম আমি মাকে দর্শন করলাম। আমাদের বাড়ির পাশে যখন মানিকতলায় ছিল তখন মাকে দর্শন করতে পারিনি যেতে, বাট এখন গেছিলাম। আমার তো চোখে জল এসে গেল, মাকে দর্শন করে মনটা একদম ভরে গেল। আমি বড় মা নৈহাটিতে অনেকবার গেছি পুজো দিতে, বাট এটা ছোটো মা অনেককে বলতো, বাট নিজের মেয়ের মতোই ফিল হলো। মনে মনে তো একটা হাক করে ফেলেছি মাকে। রিসেন্ট জগন্নাথ বলরাম সুভদ্রাজির স্নানযাত্রা ছিল, খুব সুন্দরভাবে সাজানো। তারপর মামার বাড়ির ছাদে উঠে রাতের কলকাতাটাকে দেখলাম, ভীষণই সুন্দর লাগছিল। আমি এখানে একটা লাইভও করেছি ছোট্ট, বেশিক্ষণের নয়। সাথে আমার একটা বৌদি ছিল, বৌদি বলতে এটা মাসি শাশুড়ির বৌমা। আমরা খুব ক্লোজই আছি। সবাইকে নিজের করে নিতে পারাটাই তো সবথেকে বড় কথা, তাই না? তারপর ওখান থেকে আমার বর এলো, বকাবকি করছিল নিচে নেমে আসার জন্য। তারপরে ওপরে এসে ওই নিচে নামিয়ে নিয়ে গেল আমাদেরকে। আসলে ওটা অন্যরকম একটা ছাদ ছিল। গুড বাই বন্ধুরা, সারাদিন প্রচুর ভালো কাটলো। মা শ্যামসুন্দরী মা সকলের মনের ইচ্ছা পূরণ করুন। আমার পরিবার এবং আপনারা সবাই খুব ভালো থাকবেন। সকলে বলে মা মনের ইচ্ছা পূরণ। আমি মায়ের মন্দির থেকে ঘুরেই আজকে প্রথম ভিডিও দিলাম আমার চ্যানেলটা গ্রোথ হওয়ার জন্য। জয় মা শ্যামসুন্দরীর জয়, জয় মা শ্যামসুন্দরীর জয়, জয় মা শ্যামসুন্দরীর জয়।